গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ইতালির রাভেনা বন্দরে ইসরায়েলগামী অস্ত্রবাহী দুটি ট্রাক আটকে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার শ্রমিক সংগঠনগুলোর বিক্ষোভের পর স্থানীয় প্রশাসন এ সিদ্ধান্ত নেয়। রাভেনার মধ্যবামপন্থী মেয়র আলেসান্দ্রো বারাত্তিনি জানান, আঞ্চলিক সরকারের সঙ্গে আলোচনা শেষে তিনি বন্দর কর্তৃপক্ষকে অনুরোধ করেন ট্রাক দুটি যেন ইসরায়েলের হাইফা বন্দরের উদ্দেশ্যে না যায়। বারাত্তনি বলেন, ইতালি ইতোমধ্যে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করেছে, তাই অন্য দেশ থেকে আগত অস্ত্র ইতালির মাটিতে স্থান পাবে না। যদিও ট্রাকের উৎস বা কন্টেইনারে কী ছিল তা প্রকাশ করেননি তিনি। এদিকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি গাজা দখলকে অগ্রহণযোগ্য বললেও এখনও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পক্ষে নন। এর আগেও ইউরোপের বিভিন্ন বন্দরের শ্রমিকরা ইসরায়েলগামী অস্ত্র রপ্তানির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।